মা জমজম শুরিবা লিমা ফি, এটার মধ্যে আমি দুটো যোগ্যতা রেখে দিয়েছি। ক্ষুধার সময় পান করলে ক্ষুধা দূর করে দিব, পিপাসার সময় পান করলে পিপাসা দূর করে দিব। এটার মধ্যে আমি রেখে দিয়েছি যে নিয়তে পান করবা সে নিয়তটা পুরা করে দিব। এটার মধ্যে আমি রেখে দিয়েছি শিফা, এটার মধ্যে আমি রেখে দিয়েছি তোমার শরীরের শিফা। কি না ফি আয়াতুম বাইয়িনাত। আল্লাহ বারবার দেখা নসিব করে। হ্যাঁ আল্লাহ গো, আমার মন চায় আমি প্রত্যেক বৃহস্পতিবারে যাই, জুমাটা পরে পড়ে আয়া পড়ি। আল্লাহ রাস্তা খুলে দাও। ফিহি আয়াতুম বাইয়িনাত। আর কি আছে? মাকাম ইব্রাহিম, এর মধ্যে রয়ে গেছে মাকাম ইব্রাহিম। কি রয়ে গেছে? হ্যাঁ, বাইতুল্লাহ মুলতাজামের সামনে 20 থেকে 30 গজ দূরে ছোট্ট একটা যে খুঁটির মতো আছে, এটা হলো মাকাম ইব্রাহিম। এটার মধ্যে রাখা আছে ওই পাথর, যে পাথরে দাঁড়িয়ে হযরত ইব্রাহিম বাইতুল্লাহ নির্মাণ করেছে। কি হয়? মাকাম ইব্রাহিম এর মধ্যে রয়ে গেছে মাকাম ইব্রাহিম। ওমান দাখালাহু কানা আমিনা, এই ঘরে যে ঢুকবা সে হয়ে গেছো নিরাপদ। ওমান দাখালাহু কানা আমিনা, এই ঘরে যে ঢুকলো হয়ে গেল নিরাপদ। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। এবার বলেন, শোনো, এবার যা বলেছি বলছি, যা বলেছি বলেছি, এবার তোমাকে বলছি শোনো, তুমি যদি বাইতুল্লাহতে আসার মতো টাকা তোমার সংগৃহীত হয়ে যায়, তাহলে তুমি আমার জন্য আমার ঘরটা ঘুরে যাবা। ওমান কাফারা, আর যদি তুমি না শুকরি করো, যদি তুমি না ফরমানি করো, কেউ যদি কুফরি করে, ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন, ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন, তবে তোমার মতো কর্মচারী আমার লাগবে না। তুমি ছাড়া আমার সূর্য উঠবে, তুমি ছাড়াও আমার সূর্য ডুববে, তুমি ছাড়া আমার পৃথিবী চলবে, তুমি ছাড়া আমার পৃথিবী চলবে, তুমি ছাড়া আমার পৃথিবী চলবে, তুমি ছাড়া আমার কোনো অসুবিধা হবে না, তবে আমি ছাড়া তোমার কোনো উপায় থাকবে না। বলেন, তুমি ছাড়া আমার কোনো অসুবিধা নাই, তবে আমি ছাড়া তোমার কোনো উপায় নাই। মুখস্থ করেন, মুখস্থ করেন, মুখস্থ তুমি ছাড়া আমার অনেক আছে, আমি ছাড়া কিন্তু তোমার আর কেউ নাই। বলেন বলেন বলেন। তোমার যে এই মুহূর্তে দাঁতে ব্যথা করে না, যদি আমি দাঁতে ব্যথা দিয়ে দিতাম কি করতাম? চোখটা নিয়ে নিতাম তো কি করতাম? একটা লোক আসছে এখানে, কই উনি কই দেখি, এখনই বাইরে গেছে কি লেগে, কই দেখি একটু, ওই যে আলেমে দিন কোন মাদ্রাসায় পড়া, কই দেখি, লিভার ক্যান্সারে আক্রান্ত, লিভার ক্যান্সারে আক্রান্ত। আল্লাহ তাআলা তাকে শিফা দান করেন। আপনার আর আমার লিভার যে ঠিক আছে, এই লোকটা নাই এখানে, দেখান না একটু, আছে আছে। আর যেন কেউ এ দেশে পান না খায়, আর যেন কেউ এদেশে চুন আর জর্দা না খায়, আর যেন কেউ এই মানুষগুলোর মতো কি না হয়, লিভার ক্যান্সারে আক্রান্ত না হয়। কই নি কই, ধরো গেটে দাঁড়াবে, পারলে কিছু দিয়ে দিন, পারলে কিছু দিয়ে দিন, বলেন না ইনশাআল্লাহ। ওয়ালামু আন্নাল্লাহ শাদীদুল ইকাব। আল্লাহর সাথে যুদ্ধ, আমার কোনো কর্ম যেন আল্লাহ পাকের বিরুদ্ধে জীবনে না যায়, আমার জন্য কথা যেন আল্লাহ পাকের বিরুদ্ধে জীবনে কোনোদিন না যায়। কি বলছি বলেন? আমার কোনো কথা যেন আল্লাহ পাকের বিরুদ্ধে না যায়, আমার কোনো কর্ম যেন আল্লাহ পাকের বিরুদ্ধে না যায়, আমার কোনো কথা যেন মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে না যায়, আমার কোনো কথা যেন জীবনে কোনো আল্লাহওয়ালার বিরুদ্ধে না যায়। মনে থাকবে? ওয়ালামু আন্নাল্লাহ শাদীদুল ইকাব। আর যদি কি বলে, কি বলছে, যদি আমার বিরুদ্ধাচরণ করো তবে এ কথা জেনে রাখো, আমি কঠিন শাস্তি দেনেওয়ালা। নাউজুবিল্লাহ বলেন না, আবার বলেন নাউজুবিল্লাহ। জর্দার কত খাবেন, কত খাবেন, কত খাবেন, বিড়ি আর কত খাবেন, কত খাবেন, কত খাবেন। হ্যাঁ, জর্দা খাওয়া ছাড়াও ক্যান্সার হইতে পারে, বিড়ি খাওয়া ছাড়াও ক্যান্সার হইতে পারে। মদ আর কত খাবে, কত খাবে, কত খাবে। হ্যাঁ, মদ আর কত খাবে, রব ছাড় দেয়, ছেড়ে দেয় না। হ্যাঁ, তবে মদ ছাড়াও ক্যান্সার হইতে পারে। পারে না? পারে না? পারে, পারে। ওয়ালামু আন্নাল্লাহ শাদীদুল ইকাব। বড় ভয় হয় নিজের জন্য।
নিজের ফিউচারের জন্য বড় ভয় হয়, বলেন নিজের ফিউচারের জন্য বড় কি? বড় ভয়। আহ আহ আমার একজন নিকটতম আত্মীয় ছিলেন, গত হজের সফরে ইনি আমার অনেক খেদমত করছে, আমার আপন খালু। প্রত্যেক বছর আমি এনার মেহমান হই, আমার আপন খালু, আপন খালা মদিনায় তৈয়বায় থাকে। আমার বাসায় খাবো না এটা হয় না। কালকেও রাত্রে ফোন দিছে, তোর খালু নাই এবার, চাইছে আবার বাসাতে আসতে হবে। খালাম্মা অবশ্যই আসবে। ব্যাস এশা পড়ছে, এশার নামাজ পড়ে বাসায় গেছে। বাসায় গিয়া খালাম্মা পাকঘরে খালাম্মার সাথে টুকিটাকি কিছু করছে, বিদেশিরা সব হাতে কাজ করে না, কইরা উনি ওনার রুমে আসছে, রুমে এসে শুয়েছে। এক মিনিট লম্বা লম্বা আওয়াজ শুরু হয়েছে, শ্বাস। খালাম্মা ছুটে এসে বলতেছে, এক মিনিটের মধ্যে ঘুমায় গেলাম, আবার এক মিনিটের মধ্যে লম্বা লম্বা নিঃশ্বাস দিতেছে। ব্যাস উঠায় নিয়ে আসছে হাসপাতালে। এক টানা 45 দিন এই অবস্থা, আইসিইউ, কোমা, গালে তিনটা ফাইভ লাগানো, তিনটা ফাইভ লাগানো, ক্যামেরার ফাইভ, অক্সিজেনের ফাইভ, খাবারের ফাইভ, নাকে ফাইভ লাগানো, হাত দুটা দুই পাশে বাঁধা, পা দুটো বাঁধা। এভাবেই ছিল প্রায় 45 দিন। আমি দেখতেও গেছি, এরপরে ইন্তেকাল হয়ে গেল। আমার জানা মতে এই মানুষটার সারা জীবনেও তার নামাজ ছোটে নাই। এবং খালু আমাকে বলতেন, মদিনায় তৈয়বা থেকে বাইরে যাই না, মদিনার বাইরে অফাত হবে এই ভয়ে, মদিনার বাইরে মৃত্যু হয়ে যাবে এই ভয়ে মদিনায় তৈয়বা থেকে বাইরে যায় না। মদিনায় তৈয়বাই ছিল ইনি 45 বছর। ইনার জীবনের এই শেষ অবস্থা, হাসপাতালের কুমার কষ্ট। বলেন আমার আর আপনার জন্য কি অপেক্ষা করছে? বলেন আমার আর আপনার মুস্তাকবেল কি অপেক্ষা করছে? আমাদের বার্ধক্য কি অপেক্ষা করছে?
এজন্য আল্লাহ তাআলাকে ভয় করা, আল্লাহ তাআলা শাদীদুল ইকাব, কঠিন শাস্তি দেনেওয়ালা। আল্লাহ তাআলা শাদীদুল ইকাব বলেন, আল্লাহ তাআলা শাদীদুল ইকাব, আল্লাহ কি কঠিন শাস্তি দেনেওয়ালা। দুনিয়ার এই মামুলি শাস্তি এটা যদি এতটা ভয়ানক হয়, দুনিয়ার এই মামুলি শাস্তি এটা তো একদিন শেষ হবে। আমার জানা মতে আমার এই খালু ফিউর মানুষ, ফিউর মানুষ কি এখন বলেন আমার আর আপনার কি পরিণতি অপেক্ষা করছে বলেন? এজন্য আল্লাহর সাথে যুদ্ধ করা কথা দিয়ে, কাজ দিয়ে, নামাজ না পড়া মানেই আল্লাহর সাথে যুদ্ধ। বলেন, সুদ ঘুষ মানেই আল্লাহর সাথে যুদ্ধ। বলেন কি বলছি বলেন? মিথ্যে কথা মানেই আল্লাহর সাথে যুদ্ধ, দুর্নীতি মানেই আল্লাহর সাথে যুদ্ধ। বলেন,
ঘুষ মানে আল্লাহর সাথে যুদ্ধ করা, দুর্নীতি মানে আল্লাহর সাথে যুদ্ধ।
চুরি, ডাকাতি আর খেয়ানত আর জেনা ব্যভিচার মানেই আল্লাহর সাথে যুদ্ধ। জুয়া আর কি মদ মানেই আল্লাহর সাথে যুদ্ধ। ক্যাসিনো মানেই আল্লাহর সাথে যুদ্ধ। বেপর্দা মানেই আল্লাহর সাথে যুদ্ধ। স্ত্রী বেপর্দা মানেই আল্লাহর সাথে যুদ্ধ। মেয়েটা বেপর্দা মানেই আল্লাহর সাথে যুদ্ধ। আর আল্লাহর সাথে যুদ্ধ করে ফেরাউনও তো টিকে নাই, আমি কোত্থেকে টিকব? আপনি কি মনে করেছেন ইসরায়েলের প্রেসিডেন্ট টিকে যাবে? হ্যাঁ, আপনি কি মনে করেছেন সে একদিন ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে না? সে একদিন ইতিহাসের নিকৃষ্ট উদাহরণ হবে না? বলেন, সে হবে পৃথিবীর ইতিহাসে জুলুমের সবচেয়ে বড় উদাহরণ। তার নামে পৃথিবীর কোনো কুকুরের নাম আর কেউ পৃথিবীতে কখনো রাখবে না। পৃথিবীর কোনো কুকুরের নাম তার নামে কেউ রাখবে না। কোন ইহুদি তার নামে তার কুকুরের নাম রাখবে না। যে জালেমের হাতে হাজার হাজার শিশু আর হাজার হাজার নারী কি হয়ে গেল? শহীদ হয়ে গেল। ওয়ালামু আন্নাল্লাহ শাদীদুল ইকাব। এবার রব্বুল আলামিন বলেন, আল হাজ্জু আশহুরুম মালুমাত। যেন রব বলেন, তোমার তো একটা ধারণা হয়েছে হজের ব্যাপারে, এবার কবে করবা, কিভাবে করবা, এবার আমি সব বলে দিচ্ছি।
এবার ধারাবাহিকভাবে 1.5 পৃষ্ঠার মধ্যে রব পুরো আলোচনা শুরু করছে। আল হাজ্জু আশহুরুম মালুমাত, হজ হলো নির্দিষ্ট কতক দিন, নির্দিষ্ট কতক মাস। ফামান 2 মাস 13 দিন। ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা, এই 2 মাস 13 দিনে যে হজের নিয়ত করবা, ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা, এই 2 মাস 13 দিনে যে হজ আর উমরার জন্য ইহরাম বাঁধবা, ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ্জ। প্রথম কি কি ছাড়তে হবে সেটা বলে দিচ্ছি। সুবহানাল্লাহ, আজীব না? কি কি ছাড়তে হবে সেটা বলে দিচ্ছি আগে, কারণ দুধ রাখবা তো, তা আগে পাতিলটা খালি করো। দুধওয়ালা আসছে, দুধ দুধ, তো মা কি বলে ছেলেকে, যাও, মেয়েকে কি বলে, পাতিলটা ধুয়ে দুধ নাও। বলে কি বলে না, মা পাতিল তো ধোয়া, একটু পানি দিয়ে নেড়ে ছেড়ে নাও। বলে না, বলে না, বলে না। ফামান ফারাদা, আপনি কিন্তু আপনার দোকানে গিয়ে প্রথম কিন্তু ঝাড়ু দেন, দোকানটা খুললেই ঝাড়ুটা দেন। বুঝেন নাই কথা? দোকানটা খুললে আগে খাতা নিল না, না আগে ঝাড়ু লন? এটাকে আল্লাহ বলেন ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা, যে হজের নিয়ত করবা, ফালা রাফাথা, ফালা রাফাথা, এই লোকটা না, ফালা রাফাথা, নারী সংক্রান্ত কোনো কাজ আর করতে পারবা না। হালাল স্ত্রীর সাথে স্ত্রী সুলভ কোনো কথা, কোনো কাজ করা যাবে না। কি বলছি বলেন? ফালা রাফাথা, নারী সংক্রান্ত কোনো কথা বলা যাবে না। ওয়ালা ফুসুকা, কোনো ধরনের কোনো গুনাহ করা যাবে না। রব জানতেন ওদের কাছে এমন এক সময় আসবে, ওদের কাছে মোবাইল থাকবে, ওদের সাথে ফেসবুক থাকবে, ওদের সাথে মোবাইলের গুনার সাগর থাকবে। এটা যদি আমার ঘরে করে ফেলে, এটা যদি হালতে হারামে করে ফেলে, এই জন্য রব বলে দিয়েছেন ওয়ালা ফুসুক, আল্লাহ, ফালা রাফাথা, নারী সংক্রান্ত কোনো কথা বা কাজ করা যাবে না। ওয়ালা ফুসুকা, আর কোনো গুনাহ করা যাবে না। বলেন আজি বাংলাদেশেও গুনাহ করা যাবে না, হারামেও গুনাহ করা যাবে না। তবে বাংলাদেশের গুনাহ হলো শুধু বাংলাদেশে গুনাহ হারাম, এক হারাম। আর হারামে পাক গুনাহ হলো তিনটার কারণে হারাম। এক নম্বরে হারামের কারণে হারাম, দুই নম্বরে হারামে পাকের কারণে হারাম, চার নম্বরে, তিন নম্বরে এহরামের কারণে হারাম। এখানে হারাম হোল কিউব বলেন, হোল স্কয়ার না হোল কিউব, তিন কারণে হারাম বলেন। তাহলে এই হারামটা কত পাওয়ারফুল। এখন হাজী সাহেব যে হারামে গিয়েও মোবাইল দেখে, দেখে না, দেখে না, দেখে না, দেখে না। একামত হচ্ছে, তার ফেসবুক কিন্তু বন্ধ হয় না। একজন দুজন, লক্ষ লক্ষ। আল।